আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ইমিউটেশন বা ইনামজারির আবেদন নিষ্পত্তি করার ধাপসমূহ, খুব সহজে কিভাবে আপনি নামজারি করতে পারবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ইনামজারি বা ইমিউটেশন বা খাজনা খারিজ, এই যে নামজারি, এই নামজারিটি কি জিনিস? যে পূর্বের মালিক যেই থাকুক না কেন, পূর্বপুরুষের কাছ থেকে পান আর ক্রয় সূত্রে পান, পূর্বপুরুষ বা দাতা এই দুজনের কাছ থেকে, যার কাছ থেকে সম্পত্তি পান, সে পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি নিজের নামে এনে একটি খতিয়ান তৈরি করে দেয় উপজেলা ভূমি অফিস থেকে। এই যে খতিয়ানটি তৈরি করে সেটি হচ্ছে নামজারি খতিয়ান। যাই হোক, এই নামজারি খতিয়ানটি যখন আমরা করতে যাই ভূমি অফিসে, করতে গেলে আমাদের 7টি ধাপ কিন্তু অতিক্রম করতে হয় এবং 7টি ধাপে এই নামজারি খতিয়ানটি তৈরি হয়। তো এই 7টি ধাপের মধ্যে সর্বপ্রথম হচ্ছে, প্রথম ধাপটি হচ্ছে আপনার সম্পত্তির যে কাগজপত্র, দলিল, দলিলাদি যা কিছু আছে, সমস্ত কাগজপত্র নিয়ে আপনাকে চলে যেতে হবে কোথায়? উপজেলা ভূমি অফিসে যেতে পারেন, অথবা আপনি যে কোনো কম্পিউটার অপারেটর ওখানেই যেতে পারেন। আপনি যেহেতু তথ্য প্রযুক্তি জানার জামানায় সব কিছু অনলাইন হয়ে গেছে, আর আপনি নিজে যদি জানেন তাহলে আপনি নিজেও করতে পারবেন। তো যেহেতু আমরা একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা উপজেলা ভূমি অফিসে গেলে দেখবেন ওখানে আউটসোর্সিংয়ে অনেক কম্পিউটার অপারেটর আছে, অথবা আউটসোর্সিংয়ের বাহিরেও কিছু লোক কম্পিউটার অপারেটর নিয়ে তারা এই কাজগুলি করে থাকে। সেখানে যখন আপনি আবেদন করবেন, কম্পিউটার অপারেটরের সার্ভিস চার্জ সেটা আপনার ব্যক্তিগত, তার সাথে আপনি কথা বলে নেবেন, কিন্তু আপনার সরকারি খাতে জমা হবে মাত্র 70 টাকা। এই 70 টাকার মধ্যে 20 টাকা আবেদন ফি আর 50 টাকা হচ্ছে আপনার নোটিশ বাবদ, যে আপনার কাছে নোটিশটি যাবে তার জন্য হচ্ছে 50 টাকা। এই 70 টাকা সরকারের কাছে জমা হয়ে যাবে। তো সরকারের আপনার আবেদনটি যখন করা হয়ে গেল, তখন একটি এই ডকুমেন্টসটা কিন্তু সরাসরি এসিল্যান্ড অফিসে কিন্তু চলে যাবে অনলাইনের মাধ্যমে। চলে গেলে এসিল্যান্ড মহোদয় যখন পেয়ে যাবেন, পেয়ে যাওয়ার পরে আপনার যে রেজিস্ট্রেশনকৃত যে নাম্বারটি দিয়েছেন মোবাইল নাম্বার, সেই মোবাইলে একটি মেসেজ চলে যাবে। এই যে মেসেজটি চলে গেল, এই পর্যন্ত আপনার প্রথম ধাপ কিন্তু শেষ হয়ে গেল। এখন আসা যাক দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপটি কে শুরু করবেন? এসিল্যান্ড মহোদয়। এসিল্যান্ড মহোদয় কি করবেন? এই ডকুমেন্টগুলি পাওয়ার পরে এই ডকুমেন্টসগুলি সরাসরি তিনি সকল কিছু দেখে শুনে পাঠাই দিবে কার কাছে? ইউনিয়ন ভূমি অফিসে যিনি তহসিলদার আছেন, অর্থাৎ আপনার জমি যে ইউনিয়নে, সেই ইউনিয়নের তহসিলদারের কাছে পাঠাই দিবেন। তা ইউনিয়ন ভূমি অফিস তহসিলদারের কাছে পাঠাই দিলে তহসিলদার কি করবেন, এই কাগজপত্রগুলি দেখে শুনে বুঝে তিনি সত্যতা যাচাই বাছাই করে দেখবেন যে আপনার জমি, আপনার ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, তার কাছে যে সকল রেজিস্টার আছে তার সাথে সব কিছু মিলিয়ে দেখবেন যে হ্যাঁ, পূর্বের খাজনা পরিশোধ সব কিছু কমপ্লিট আছে। এইটি দেখার পরে তিনি কি করবেন, একটি প্রস্তাবনা তৈরি করবেন। যদি সম্পত্তির কাগজপত্র ঠিক থাকে তাহলে এই নামজারিটি করে দেওয়ার পক্ষে একটি প্রস্তাবনা তৈরি করবেন, করে সেটি পাঠাবেন। আর যদি অমিল থাকে তাহলে একটি প্রতিবেদন তৈরি করবেন, কি কি ঘাটতি আছে বা কোন কোন সমস্যা আছে এটিতে একটি প্রতিবেদন তৈরি করে তিনি কিন্তু এই প্রথম দ্বিতীয় যে ধাপটি এটি শেষ করবেন। তৃতীয় ধাপে হচ্ছে সরাসরি তহসিলদার এই কাগজপত্রের সবকিছু প্রস্তাবনা এবং আপনার প্রতিবেদন তৈরি করে সরাসরি পাঠাই দিবে হচ্ছে এসিল্যান্ড অফিসে। তো এসিল্যান্ড অফিসে যখন পাঠাই দিলে তৃতীয় ধাপে, চতুর্থ ধাপে হচ্ছে আপনার এসিল্যান্ড মহোদয় এই কাগজপত্রগুলি তহসিলদারের যদি কোনো প্রস্তাবনা যদি সঠিক থাকে, সব কিছু থাকে, তাহলে একটি খতিয়ানের যে প্রস্তাবনা খসড়াটি করে দিল। আর যদি কোনো অমিল থাকে, কোনো ঘাটতি থাকে, কোনো সমস্যা থাকে, তার প্রতিবেদন দিবে। তাই এটা ধরে নিলাম আমরা যে আপনার সব কাগজপত্র ঠিক আছে। তখন এসিল্যান্ড মহোদয় কি করবে, তার যে সার্ভেয়ার এবং তার যে ভূমি অফিসের যে কানুনগো আছে তাদেরকে ডেকে সেই কাগজপত্রগুলি দিয়ে তারপরে তারা কিন্তু একটি শুনানির জন্য একটি আদেশ দিবেন যে আপনাকে কবে এই আপনার মূল কাগজপত্রগুলি নিয়ে অফিসে যাওয়ার জন্য বলবেন। এই যে একটি আদেশ চতুর্থ ধাপে শুরু হয়ে গেল। তারপরে আপনার শুনানির জন্য এই কাগজপত্র নিয়ে যখন আপনি যাবেন, সবকিছু দেখে যদি সবকিছু ঠিক থাকে তাহলে পঞ্চম ধাপে কিন্তু অফিস সহকারীর মাধ্যমে এটি একটি সরাসরি আপনার যে খতিয়ানের যেই কাগজটা তৈরি করার জন্য, অর্থাৎ নামজারির মঞ্জুর করার যে কাগজ, সেটি কিন্তু আপনাকে করে দিবে। আর যদি কাগজপত্রের মধ্যে কোনো ঘাটতি থাকে এবং প্রতিবেদন দিয়ে থাকে তহসিলদার, তাহলে সেটি নামঞ্জুর করেও কিন্তু আপনাকে কিন্তু মেসেজের মাধ্যমে জানাই দেওয়া হবে। তো সব কিছু মিলাইয়া আপনার একটি খতিয়ান তৈরি করার জন্য পঞ্চম ধাপে সব কিছু কমপ্লিট করে দিল। তারপরে ষষ্ঠ ধাপে কি হবে, ষষ্ঠ ধাপে আপনাকে কিন্তু একটু সময় নিয়ে আপনার মোবাইল মেসেজে কিন্তু সরাসরি চলে যাবে যে আপনার যে ইনামদারির জন্য যে আপনি আবেদনটি করেছিলেন সেই আবেদনটি মঞ্জুর করা হয়েছে, আপনার নামজারিটি মঞ্জুর হয়ে গেছে, সব কিছু মিলায় আপনার পঞ্চম ধাপের মধ্যে সব কিছু কমপ্লিট করে দিবে। ষষ্ঠ ধাপে এসে কি হবে, আপনার নামজারির মঞ্জুর হয়ে গেছে বা মঞ্জুর নামঞ্জুর হয়েছে এই প্রতিবেদনটা যদি আপনি পেতে চান, তাহলে সরাসরি আপনি কিন্তু land.gov.bd এটাতে আপনি ওয়েবসাইটে ঢুকে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকে land.gov.bd লিখে যদি আপনি সার্চিং দেন, সার্চিং দিলে সাথে সাথে আপনার এই কি কারণে আপনার নামজারিটি নামঞ্জুর করা হলো বিস্তারিত সেখানে লেখা থাকবে মন্তব্যে। সেটি দেখে আপনি পরবর্তীতে কিন্তু আরেকটি স্টেপ নিতে পারবেন। কারণ আপনি কিন্তু 70 টাকা দিয়ে কিন্তু আপনি নামজারির আবেদন করেছেন। তো আপনার যদি নামজারিতে যদি কোনো বাধা বিপত্তি হয়, কোনো কাগজ ঘাটতি থাকে, তাহলে আপনি ওই ওয়েবসাইটে যাও দেখতে পারবেন, বা আপনি ভূমি অফিসে গিয়ে, উপজেলা ভূমি অফিসে যাও কিন্তু আপনি সে বিষয়টি জানতে পারবেন এবং পরবর্তীতে আপনি কাগজপত্র সঠিক করে আবার আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ওই যে 70 টাকা দিয়েই আবার আবেদন করতে হবে। তো এই যে ষষ্ঠ ধাপে আপনার সব কিছু হয়ে গেল। আর যদি নামজারি যদি মঞ্জুর হয়ে যায়, তাহলে খতিয়ান তৈরি করার জন্য একদম ফুল কমপ্লিট ষষ্ঠ ধাপে একদম বলে দিল যে তার নামজারি কমপ্লিট হয়েছে, তাকে জানাই দেন যে তার নামজারি মঞ্জুর হয়েছে, অর্থাৎ হয়ে গেছে। তাহলে সপ্তম ধাপে কি হবে? সপ্তম ধাপে হচ্ছে আপনি যখন মেসেজটা পেয়ে যাবেন, মেসেজটা পাওয়ার সাথে সাথে আপনাকে তখন 1100 টাকা আপনাকে কিন্তু জমা করতে হবে। তো এই 1100 টাকা জমা দেওয়ার জন্য এই ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে কিউআর কোডটা দেওয়া হয়েছে, সেই কিউআর কোডের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা জমা দিয়ে দিতে পারবেন। তার সেটা আপনি বিকাশে দিতে পারেন, নগদে দিতে পারেন, যে কয়টা টাকা পাঠানোর যে কয়টা অ্যাপস আছে সব প্রত্যেকটি অ্যাপস কিন্তু এই ভূমি মন্ত্রণালয় এখানে কিন্তু গ্রহণযোগ্য এবং তারা বলে দিবে যেখানে থেকেই আপনি পাঠান। আপনি প্রথম যে কম্পিউটার অপারেটরের কাছ থেকে করছিলেন সেখান থেকেও পাঠাইতে পারেন, আপনি নিজে জানলেও কিন্তু আপনি অ্যাপসে ঢুকে কিন্তু টাকাটা পরিশোধ করে দিতে পারেন। তো যখনই আপনি টাকাটা পরিশোধ করে দিবেন 1100 টাকা, যেহেতু আপনার নামজারি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, আপনি টাকাটা জমা দেওয়ার সাথে সাথেই আপনার কিন্তু নামজারির কাগজটা উঠানোর জন্য আপনার কিউআর কোডের মাধ্যমে ওপেন হয়ে যাবে। আপনি যে কোনো কম্পিউটার অপারেটরের কাছ থেকে নামজারির খতিয়ানটি কিন্তু আপনি তুলে নিতে পারবেন। এই যে আপনি নামজারি খতিয়ানটি তুলে নিলেন, এই নামজারি খতিয়ানের উপরেই দেখবেন একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা কিন্তু একটা বলা হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে নামজারির আবেদনের উপরে যে কিউআর কোডটি দেওয়া হয়েছে, এই কিউআর কোডটা কিন্তু সর্ব আদালতে, সর্ব অফিসে, ভূমি মন্ত্রণালয় কর্তৃক যতগুলি ভূমি অফিস আছে প্রত্যেকটি ভূমি অফিসে কিন্তু এই কিউআর কোড গ্রহণযোগ্যতা পাবে। এটা কেউ বলতে পারবে না যে এটা বানায় নিয়ে আসে, কারণ কিউআর কোড যখন স্ক্যানিং দিয়ে যখন এটা দেখা হয় তখনই সব কিছু তারা বুঝতে পারে। তাই এইভাবে আপনার 7টি ধাপ শেষ করে আপনার নামজারিটি সম্পূর্ণ করা হবে। এতে যদি সর্বোচ্চ সময় লাগে তাহলে 1 মাসের মধ্যে এটি হয়ে যায়। আমরা যতই বলি 9 দিন, 10 দিন, 12 দিন, 14 দিন, এগুলি না। যদি ট্রান্সফার দলিল হয় সেই ক্ষেত্রে মনে করেন একটু কম সময় লাগে, আর যদি লং টাইম যদি একটি প্রসেসিং হয় তাহলে 1 মাসের মধ্যে আপনি এটি পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।